নাম আমার কুদ্দুস, আর তোর বস আমার ছাতা চুরি করে নিয়ে গেছে।
বস তো আমার এখনো বাড়ি আসেনি, বসের বউ আছে ঘরে।
কি হয়েছে গো? আমার স্বামী তো এখনো বাড়িতে আসেনি।
এই তোদের কারণে এত সমস্যা আমার এলাকায়, শুধু দুর্নাম। আমি একটা চেয়ারম্যান।
শালা ইয়াসিন আমার ছাতা চুরি করে নিয়ে গেছে। বাড়ি পানে আজকে যাই, যদি ওকে বাড়িতে পাই এই গামছা দিয়ে বাঁধবো। এই শালা ইয়াসিন কোথায় তুই? আমার ছাতা চুরি করে নিয়ে গেছি, বাড়ি থেকে বেরো।
বস আমার বাড়ি নেই, সে সকালবেলা বেরিয়েছে টাকা চাওয়ার নাম করে, এখনো বাড়ি আসেনি। কেন, কি হলো?
নাম আমার কুদ্দুস, আর তোর বস আমার ছাতা চুরি করে নিয়ে গেছে। তোর বস বাড়ি আসুক, আমি চেয়ারম্যানের কাছে গেলাম।
এ ঝটকা, এ পটকা, এলাকার যে কি অবস্থা একটু তো দেখা দরকার নাকি?
হ্যাঁ হ্যাঁ চেয়ারম্যান সাহেব, হ্যাঁ দেখা দরকার।
তো চল একটু দেখে আসি এলাকার কি অবস্থা।
চলেন চেয়ারম্যান সাহেব।
ওই তো চেয়ারম্যান এসছে, চেয়ারম্যানের কাছে যাই। এলাকার যা পরিস্থিতি, এলাকাতে বাস করা যাচ্ছে না। আসসালামু আলাইকুম চেয়ারম্যান সাহেব, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। কি অবস্থা মোতালেব ভাই, কেমন আছো?
আছি চেয়ারম্যান সাহেব মোটামুটি। এলাকার যা পরিস্থিতি, এই যে ইয়াসিন চোর আছে শেষরা, ওর জন্য তো এলাকায় বেড়ানো যাচ্ছি না। আমাকে কিনা বলে ছাতা চোর। আপনার কি মনে হয় আমি ছাতা চোর? আমি একটা এলাকার গণ্যমান্য নাম করা ব্যক্তি, আমার ছাতানি করে টানা টানি, এটা কি মেনে নিয়ে যায়?
ঠিক আছে মোতালেব, আমি দেখছি বিষয়টা, তোমাকে চিন্তা করতে হবে না। আর ওই ইয়াসিনের নামে আমার কাছে কিন্তু প্রচুর অভিযোগ আসছে, আজকে ওর একটা ব্যবস্থা আমি না করে ছাড়বো না। এই ঝটকার পটকা, চ আমাদের অফিসটাতে চ।
হ্যাঁ চেয়ারম্যান সাহেব চলেন।
বসেন বসেন বসেন।
আসসালামু আলাইকুম চেয়ারম্যান সাহেব।
ওয়ালাইকুম আসসালাম। কি অবস্থা আব্দুল কুদ্দুস?
আর বললেন না চেয়ারম্যান সাহেব, ওই ইয়াসিন আছে, আমি মুস্তি বসেছি, আমার শখের ছাতাটা সাইকেলে ব্যাংকে থুইলাম, ওইখান থেকে ছাতা চুরি করে নিয়ে চলে গেছে।
না, এই ইয়াসিনের নামে এত রিপোর্ট আর তো সহ্য করা যায় না রে। এই ঝটকার পটকা, ইয়াসিনকে ধরে নাই তো, ইয়াসিনকে ধরে নাই, ইয়াসিনের আজকে একদিন কে আমার একদিন, ইয়াসিনকে ধরে নাই তো।
হ্যাঁ চেয়ারম্যান সাহেব, এই ঝটকা চ চ।
ইয়াসিন।
হ্যাঁ আলিফ, শোন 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 শোন।
বস আপনি এসছেন বস?
হ্যাঁ আলিফ, সকালবেলা কি আমার বাড়ি থেকে এসেছিল?
হ্যাঁ বস, ওই পাড়ায় সে কুদ্দুস আছে না, কুদ্দুস, ওই কুদ্দুসের বলে ছাতি চুরি করেছেন আপনি। ওই কুদ্দুস সকালবেলা এলো, চেয়ারম্যানের কাছে বিচার দিতে গেছে আপনার নামে।
চুপ চুপ চুপ, শোন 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 শোন। চেয়ারম্যান লোক যদি কেউ আসে আমার বাড়িতে, বলবি আমি বাড়িতে নেই। ঠিক আছে বস, সাইকেল লোক থয়, আমি ঘরে গেলাম।
এই ইয়াসিন, এই বাড়িতে আছিস? তাড়াতাড়ি বেড়া, চেয়ারম্যান সাহেব ডাকছে।
বস তো আমার এখনো বাড়ি আসেনি, বসের বউ আছে ঘরে।
তোর বসের বকে ডাক।
ঠিক আছে ডাকছি। ভাবি, ও ভাবি, চেয়ারম্যান সাহেবের লোক আসছে, ডাকছে আপনাকে।
কি হয়েছে গো? আমার স্বামী তো এখনো বাড়িতে আসেনি।
এই তো ভাবির প্যান্ট দেখা যাচ্ছে, এ তো ভাবি না, এ কি শালা ইয়াসিন নাকি?
এই সত্যি কথা বল, এটা কিটা? সত্যি কথা বল, সত্যি কান মুখ ফালবে, সত্যি কথা বল।
ভাই ভুল হয়ে গেল ভাই, ওটা আমাদের বস, ভাবি না।
ঝটকা, ধর।
হ্যাঁ এই বেড়া বেড়া।
চ চেয়ারম্যান কাছে চ। চেয়ারম্যান সাহেব।
আরে ঝটকা, তোকে যে নিয়ে আসছি বললাম ইয়াসিন কে এটা কি? তুই সব মেয়ে মানুষ, এই মানুষ কোথায় নিয়ে আসছি? আরে হ্যাঁ
চেয়ারম্যান সাহেব, এটাই সেই ইয়াসিন।
হ্যাঁ,
হ্যাঁ না, হ্যাঁ এটাই সেই ইয়াসিন ছাতাচোর।
ও কি রে?
চেয়ারম্যান সাহেব, মারের ভয়ে গেটা নিতে বাধ্য হয়েছে। ওই পাড়ায় মজিদ আছে না, মজিদ, আমি মজিদকে বললাম সাথীটা ধরো তিনি মজিদ, আমি মূর্তি বসবে, আমি মূর্তি বসছি। ওই মজিদ কি করেছে, আমার সাথে চুরি করে চলে গেছে। চোরকে আমি একা না, মজিদ তো চোর।
ওই মজুদ আছে না, মজুদ ব্যবস্থা আজকে করতে হবে। এই ঝটকা ঝটকা, ওই মজুদকে ধরে নাই তো দেখছি ব্যাপারটা, তারপর কি হয়।
হ্যাঁ চেয়ারম্যান সাহেব। এই ঝটকাই।
ওর ব্যবস্থা আমি করবো আজকে, ও ধরে নাই।
এই দুটো সে চেয়ারম্যানের চামচা না, ঝটকার পটকা, এ তো এদিকে আসছি। আমি ওই ইয়াসিনের ছাতাটা চুরি করলাম, এটা কি জেনে ফেললো নাকি চেয়ারম্যান? বুঝলাম না তো। ছাতাটা এখানটা সুন্দর করে থুই, গাছে উঠতে হবে আমাকে, ওরা যেন আমাকে না খুঁজে পায়।
কি রে ঝটকা, গাছ উঠলো কে রে? ওইখানে চ তো দেখি।
হ্যাঁ তো দেখিস। এ বলতে গাছে গাছে নাম, গাছ থেকে নাম,
গাছে নাম,
আরে নাম নাম না, পাথর কেন টাইমবু নাম, চেয়ারম্যান সাহেব ডাক করছে নাম।
ভাই আমার ভুল হয়েছে, আমি আর চুরি করবো না ছাতা, আমি আর চুরি করবো না ভাই, আমার পাশে দাও ভাই, পাশে দাও
নাম, গাছ থেকে নাম।
নাম তুই আগে নাম, তোকে নিয়ে যাবো চেয়ারম্যান সাহেব কাছে, তারপরে বলিস।
ভাই, ছেড়ে দাও, ছেড়ে দাও। গেল।
গেল মাথাটা গেল। ভাই, আমার ভুল হয়েছে, আমার ভুল হয়েছে, আমি চুরি করবো না ভাই। চেয়ারম্যান সাহেব আমার ভুল হয়ে গেছে, আমার ছাতা চুরি করবো না। চেয়ারম্যান সাহেব আমার ভুল হয়ে গেছে, আমার ছাতা চুরি করবো না।
এই তোদের জন্য যত সমস্যা, তোদের জন্য যত সমস্যা,
চেয়ারম্যান সাহেব মাফ করে দেন। চেয়ারম্যান সাহেব মাফ করে দেন।
তোরা ছাতা চুরি করছে আর এলাকায় আমার দুর্নাম ছড়ছে।
আর ছাতা চুরি করবো, আর ছাতা চুরি করবো না চেয়ারম্যান সাহেব।
তোরা ছাতা চুরি করছে, আমার এলাকায় সব দুর্নাম ছড়ছে আমাদের।
এবারে মাফ করে দেন।
এই তোদের কারণে এত সমস্যা আমার এলাকায়, শুধু দুর্নাম। আমি একটা চেয়ারম্যান, চারিঘরের আমার দুর্নাম। এই ছাতা ও চুরি করে, ও ছাতা এ চুরি করে। আজ ঝটকার ফটকা ছাতা নিয়ে তো তিনি ছাতা নিয়ে আয়। যা আমার কোনো তিনি ছাতা নিয়ে আয়, ধরো। তোদের জন্য যত সমস্যা, এই ছাতা ও চুরি করবি কেন, উচ্ছাতা আবার এ চুরি করবি কেন, এরকম হবে কেন?
চেয়ারম্যান সাহেব।
শোন, আর কোনোদিন যদি দেখি কারো ছাতা কেউ চুরি করেছিস, সবার কপালে দুঃখ আছে, লকাবের ভাত খাই তারপর ছাড়বো। এ ধর ধর ছাতা ধর, এ ছাতা ধর।
চেয়ারম্যান সাহেব, আমার।
তোমার তো একটা ছাতা হারিয়েছে তাই না? ঠিক আছে, এই তিনজনকে তিনটে ছাতা দিলাম। এর পরবর্তীতে এরা কোনোদিন দেখতে না পাই যে কে কারো ছাতা চুরি করে, যদি দেখতে পাই লাল ঘরের ভাত খাই তারপর ছাড়বো। যা যা বাড়ি যা। ওদের অত্যাচারে আর আমি বাঁচলাম না।